বাসা বাড়ি নাই না? এখানে থাকো? আপনাদের এই ঘর বাড়ি নাই, কত কষ্ট করে এখানে থাকতে হয়। গ্রামের বাড়ি কোথায় ছিল আপনার?
ভৈরব।
ভৈরব? কি নদী ভেঙে গেছে নাকি?
নদী ভেঙে লড়ে খাই।
ও, ছেলে মেয়ে নাই আপনার?
আচ্ছা, ছেলে মেয়ে বাদ দেয়, শাদি করে দেয়,
ও, ঘরেও জায়গা দেয় না? না,
ঘর না আছে না, ঘর বান্ধা দিছে সরকারি জায়গা।
সরকারি জায়গায় থাকে। আপনি ওইখানে থাকলে আর কি আপনার ইনকাম সোর্স নাই, যার কারণে চলে আসছেন না?
হুম। তো বাবা
এখনো কোনো কাজ কাম তো করতে পারেন না? না,
না, ওরা তো মানুষের বেচা কিনা নাই, আমরা তো কাম করি।
আচ্ছা আচ্ছা। প্রতিদিন যে দুপুরের খাবার এখন খাইতেছেন?
কত তো জানি দিছে, কিনা দাদা দিয়ে গেছে। দাদা আমার তো খিদা লাগছে, খিদা লাগছে না হ এটা কর, আমি লয়ে দাদা বৃষ্টি খাই।
আপনি বলছেন যে খিদা লাগছে, পরে আইনে দিয়ে গেছে না? রাতের খাবার
রাইতে কিছু কোনো থাকলে কেউ দিলে কাম মান নাই তো কোন কাম
আপনার খরচ, আপনারা কিনা খান না খাবার? খাবার কিনে খান না কেউ না দিলে?
খাই তো রুটি সুটি কলা মালা ভাত সাত বালু দিন ডাইল ভাত জাল।
প্রতিদিন আপনার কয় টাকার খাবার লাগে?
হ্যাঁ, ওটা লাই খরচ তার কোনো শেষ নাই। পাঁচশো খরচ করম যায়, দুইশো করম যায়, হাজারো করম যায়।
ঘুমান কি যে কোনো এক জায়গায় না?
না, আমরা তাই বাবুল কাকা
এই যে এখানে না? আর খাওয়া হচ্ছে কোনো সময়, মানে যা প্রতিদিন একটা আইডিয়া আছে না যে আমার এই এই কয় টাকা খরচ হয়?
আমরা তো বিড়ি পান খাই, বিড়ি সিড়ি খাই না, পান ফান খাই না, দুই তিনশো টাকা লাগে
না না, দুই তিনশো টাকা যায়। এমনি কোনো আয়ের উৎস নাই না?
না নাই।
এমনি যায়, যে যা দেয় তা থেকে আর কি খরচ করেন, খান, থাকেন এরকম।
হুম, বাবা
এইভাবে এইভাবে কতদিন আপনার আস্তে আস্তে তো আপনার বয়স আরো বার হবে না, আপনি কিভাবে চলবেন?
আমরা এখানে থাকতেছি বাবা, আমি দু তিন বছর ধরে থাকতেছি, তিন চার
দুই তিন বছর। যে অফিস থেকে বাসা যাওয়ার সময় আইসে একটু ঘুরিয়ে আপনাদের এখানে সময় দিই, দেখি ভালো লাগে যে আসলে মানুষ কত কষ্টে আছে, আমরা তো ভালো আছি। একটা সময় আল্লাহ, হ্যাঁ এটাই তো একটা সময়, হ্যাঁ কপালে কষ্ট লেখা আছে।
কপাল আনছে কষ্ট তো থাকবে বাবা, কপাল আনছি কষ্ট, সকল দেখ হইতো তো দুনিয়াটা চললো না।
নামাজ পড়েন না আপনি?
করি না নামাজ করি
যাই আলহামদুলিল্লাহ, নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাদেরকে একটু ভালো জায়গা ব্যবস্থা করে দেন, আমাদেরকে একটু সুযোগ করে দেন, আল্লাহ তাআলা দিবে। এইভাবে মানুষের কাছে, এইভাবে মানুষের কাছে যাইতে তো নিজেরও খারাপ লাগে, তাই না?
আর কই দিব রে বাবা, আমরা কই খাবো শান্তি।
আচ্ছা আমি আপনারে একটু কিছু দেই, হ্যাঁ দেখি কিছু দেওয়া যায় কিনা।
মানে প্রতিদিন দেখা গেছে খাবারের জন্য আপনার এক দেড়শো টাকা খরচ হয় না?
হ্যাঁ
এখানে পাঁচশো টাকা আছে, এটা আপনি রাখেন, আপনি রাখেন, আপনি খাবার খায়েন, হ্যাঁ এটা দিয়ে।
আচ্ছা বাবা, আমি কাম
আর আপনি যদি ব্যবসা করার নিয়ত থাকে তাহলে আমি চেষ্টা করব যে কিছু একটা ব্যবসা করে দেওয়া যায় কিনা আপনাকে। ছোটখাটো দেখেন না অনেকে পান নিয়ে বিক্রি করে, তারপর হচ্ছে সিগারেট বিক্রি করে, এরকম আছে না অনেকে?
আছে তো বাবা।
না, আপনি যদি ওইটা যদি আপনার উদ্যোগ থাকে তাহলে আমি আপনাকে প্রাথমিক অবস্থায় কিছু কিনা দিলে আপনি যেন হচ্ছে এখানে হাইটা হাইটা বিক্রি করলেন, ওভাবে মানুষের কাছে হাত পাততে গেলে অনেকে অনেক কথা বলে।
বাজান কেউ কেপ মারে, কেউ জাহার মারে, কেউ কুদান মারে, কেউ ধরে মানে চাষা দেখতেছে দাঁড়াই লিছে, ও ইয়া খালা এইদিকে আসো, কি লেগে দাঁড়াই লিছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বাজান দাঁড়াই লিছে, বেরো কি জ্বালা কি জ্বালা কি কাম করবো, কি জ্বালা ভাত খাইবা সত্যি কাম।
খিদা লাগছে, হ্যাঁ আহ পেটটা ভরছে খায় না, যাক লোকটার জন্য দোয়া করেন, এরকমই মানুষ।
হ্যাঁ আল্লাহর কাছে দোয়া, আল্লাহ আল্লাহ যার মুখ বাল বালাইলে আল্লাহ।
হ্যাঁ এটাই। এখন আপনারা যদি আপনাদের যদি মানে আপনারা যদি আপনি কি এই কোনায় থাকেন সবসময়, যদি আপনার ব্যবসা করার নিয়ত থাকে তাহলে যদি শশা মশা বা কিছু বিক্রি করেন বা হাঁটা অবস্থা যদি বিক্রি করেন তাহলে আমরা ওইভাবেই আপনাকে একটু সহযোগিতা করতাম।
হ্যাঁ আচ্ছা বাবা,
আপনি যদি নিয়ত থাকে, আপনার কোনটা নিয়ত? আপনি কি শ্রেণীতে করে শসা ছিলে বিক্রি করবেন নাকি হচ্ছে পান বিক্রি করবেন?
করন যাবে তো
তাহলে আপনার পানের ওই যে ডিশটা বানিয়ে না যে গলায় করে নিয়ে বিক্রি করে ওইভাবে করতে পারবেন?
পান পান ইয়া বেশি বাবা। হ্যাঁ হ্যাঁ করতাম।
ফোন আছে আপনার ছোট? ফোন নাম্বারটা তাহলে আমরা নিয়ে যাই না?
আমি তো বাগান লেখতারি না, আপনারা তুলে দেই।
আচ্ছা, তাহলে আপনাকে ওইভাবে পানের পানের একটা ইয়ে ব্যবস্থা করে দেই। তাহলে আপনি এই যে দেখেন অনেক দোকানে দোকানে চা সিগারেট দিয়ে যায় না, সিগারেট দিয়ে যায়, ওরকম লোকদের সাথে পরিচয় হইলে ওখান থেকে কিনে কিনে নেবেন আপনি।
হুম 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 হুম। আর একটা ইয়া নাতি জানে বাজান মাদ্রাসার মাঝে পড়ে।
মাদ্রাসায় পড়ে একটা নাতি।
হ্যাঁ নাতি ঈদের লেগে আর কিছু টাকা পয়সা তুলে তুলে নিই।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা
হুম
বাংলা লিঙ্ক না,
মাদ্রাসার মাঝে পড়ে নীরব করে নাম।
zero one seven five one five six seven double eight three. ফোনে টাকা আছে, ফোন যাবে? আর একটা ফোন যাবে আমার আমার নাম্বারে। তাহলে আপনি এভাবে মানুষের মানুষের কাছে হাত না পেতে গেছে না? আচ্ছা, এই নাম্বারে আমি ফোন দিব আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই নাম্বারটা আমি আপনাকে ইনশাল্লাহ ফোন দিব, দেখি আপনার জন্য ওইভাবে একটা ছোট ব্যবসার ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা বাজান দিতালে তার বেশি ভালো।
হ্যাঁ, দিতে পারলে দেখা গেছে আপনার মানুষের কাছে হাত পাততে হইলো না।
না না
দেখেন এখানে অনেক মানুষ আছে, এদের কিন্তু ব্যবসা বাণিজ্য না, এরা ব্যবসা বাণিজ্য করার আগ্রহ নাই এদের।
না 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 আইডিয়া লাগে তো মানুষ।
এরা হচ্ছে হ্যাঁ এরা হচ্ছে ঘাম খাবে, টাকা নষ্ট করবে, এরকম মানুষ।
না বাজান আমি তো ওইটা
কিন্তু আপনাকে দেখে মনে হয়েছে আমার যে আপনি আসলে ওরকম না।
না বাজান, আমি জীবনে বই এটা করছি না।
হ্যাঁ, আপনি যদি আপনি যদি চা পান সিগারেট যদি বিক্রি করতে পারেন, দুই টাকা যদি আপনার আয় হয় তাহলে আপনার ভালো না?
হ্যাঁ হ্যাঁ
মানুষের কাছে হাত পাতলেও পাততে হইতো না।
সরম না বাবা, আমি তো হয়ে দেওয়া পারছি না বাজান, আমি হাত না পাইতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি।
এক নাতিরি দিয়ে কিছু টাকা পয়সা করা।
আমি আমি একটা ওই যে লোকেরা যেভাবে বানায় পানের ডালা, ওইভাবে আমি আপনার জন্য একটা পানের ডালা বানায়া প্রাথমিক অবস্থায় আমি সবকিছু কিনে আপনাকে দিয়ে দিব। আমি ফোন নাম্বারটা ফোন দিব। হ্যাঁ ঠিক আছে, যাই তাইলে।
আচ্ছা বাবা, ইনশাল্লাহ বাজান, আমি খাওয়াই না, এটা তো টিভিতে দেখবো আবার সরম হয়।
আমাদের এক মেলা ভাত খাওয়াইলেন না। আচ্ছা ঠিক আছে, যাই দিলে। হ্যাঁ জি, সালাম আলাইকুম।
ভালো ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আমরা এই সমাজে অনেক মানুষ আছে যাদের সামর্থ্য নেই বা নদীতে ভেঙে গেছে, থাকারও জায়গা নেই। এরকম বহু মানুষেরকে আমরা আমাদের One Step Better থেকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। যতটুকু পারবো মন থেকে করব, অল্প কিছু দিয়েই আমরা শুরু করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমরা মানুষকে এইভাবে সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।